হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। আজকে রবিবার, আজকে ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। এই সকাল সাড়ে নটা মতন বাজে। আমি একটু এসেছিলাম আমাদের যে যেই কমপ্লেক্সে থাকি তার সঙ্গেই কিন্তু এই মলটা একদম যুক্ত। সেই মলটা একদিক ভেতর দিক দিয়েও রাস্তা আছে আমাদের ঢোকার, আর বাইরের দিক দিয়ে যারা বাইরের লোকেরা আসে তারাও এই রাস্তা, মানে তাদের আবার রাস্তা আলাদা। তা আমার এক বোন এসেছিলো, তো ওকে ভাবলাম আজকে মলটা দেখাবো সকাল সকাল। তা তার জন্য কিন্তু নিয়ে এসে ওকে একটু বাসে উঠিয়ে দিয়ে আমি চলে এলাম মলের রাস্তাটা ধরেই। এবার ঢুকছি কমপ্লেক্সের ভেতরে। এই রাস্তাটা হচ্ছে শুধুমাত্র আমরা যারা রেসিডেন্ট আছি তারাই কেবলমাত্র ঢুকতে পারে কমপ্লেক্সের ভেতরে।
কটার সময় এই গেটটা ওপেন হয়?
এটা ম্যাম সাড়ে ছটার সময়।
সাড়ে ছটা।
কেনাকাটা থাকলে বা মলে কোনো কিছু নেওয়ার থাকলে ওই সন্ধ্যের দিকে আসি বলে দিনের বেলা কটার সময় খোলে সেটা আবার জানতাম না।
ওপেন হয়ে গেছে সিক্স থার্টি, অনেকক্ষণ আগে বেজে গেছে। চল রে ছেলে।
এই গেটটা দিয়েই আমাদের যাতায়াত করতে হয় বলে ওর জন্য একটু জেনে নিলাম যে কটার সময় খোলে। আর আজকে বেশ বাইরে গরম, একটাও দেখুন পাতা আর নড়ছে না, বেশ চারদিকটা সবুজ হয়ে আছে। মাঝে সাঝে এরকমই বৃষ্টি হয় বলে এই গাছগুলো কিন্তু সবুজ হয়ে রয়েছে। আর আজকে রবিবার বলে সুইমিং পুলে বেশ ভিড়। এই তো আমার ব্যালকনি থেকে যেই ক্লাবটা আপনারা দেখতে পান, এটাই কিন্তু সেই ক্লাব। এখানেই সবাই সুইমিং করতে আসে। আমি একাই আসছিলাম, তারপরে ক্রিশ বলল আমিও যাব, তা ওকেও সঙ্গে করে নিয়ে এলাম, কি বাড়িতে থাকবে।
খুলজা সিম সিম, খুলজা সিম সিম। কি ভয়ে অস্থির নাকি কাকুলি? কাকুলি কি ভয়ে অস্থির? ভয়ে অস্থির কাকুলি?
আসলে কাকুলিকে বলে গিয়েছিলাম তুমি কাজ করতে থাকো, আমি আসছি।
কেন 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 করছিস এগুলো? সব ফটোতে উঠবে, কেন করছিস?
আজ বাজারে চলে গেছে আর আমিও কাজ করছিলাম, ওর ফাঁকে কিন্তু ক্রিশ একটা বড় দুষ্টুমি করে ফেলেছে।
দেখাও চাদর, আজকে সব তুলে এই যে ইয়েতে দেখাবো, স্কুলে পাঠাবো। দাঁড়া, সব তুলে স্কুলে পাঠাচ্ছি।
আজকে রবিবার, তা রবিবার দিন কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগই মাংসই হয়। কখনো মাটন হয়, কখনো আবার চিকেন, কিন্তু মাংসটা হবেই। সারা সপ্তাহ মাছ চলে, ডিম চলে, কিন্তু মাংসটা রবিবার হলে কেন জানি এটা কিন্তু আমাদের ছোটোবেলা থেকেও আমাদের বাড়িতে দেখেছি যে রবিবার হলেই মাংস হবে। যাই হোক, বাজার থেকে রাজ আজকে পাবদা মাছ এনেছে দেখি।
এটার নাম কি? Dermo stand, derma
Derma stamp
যেটা সব পাপা সবচেয়ে বেশি যেটা একটু একটু দেখাও না।
stamp. Wait, এটা কি নিডল বেরোয়?
zero point five, এই জিরো পয়েন্ট ফাইভ নিডল। ইয়েস,
সবচেয়ে বেশি এইটা
ওয়ান পয়েন্ট ফাইভ এটা,
ও বাবা, দেখি দেখি। ও বাবা,
এটা থ্রি এম এম সবচেয়ে হাইয়েস্ট, থ্রি এম এম।
দেখি ওটা। ওইটা, এ বাবা, এটা দেখি তুমি কি করে ইউজ করো।
দেখো দেখো একটু।
আমি ওয়ান এম এম বা one point five M use করি।
দুদিন আগেই পার্সেলে কি একটা জিনিস আসলো দেখলাম, তারপরে দেখছি রাজের চুলের জন্য ও এই জিনিসটা অর্ডার করেছে। চুল পড়াও বন্ধ হয় আর চুলও গজায়।
হ্যাঁ ঠিক আছে, স্নানে চল। আর টিভি অফ করো, অনেকক্ষণ দেখে নিয়েছো। না না, এরকম করবা না, টিভি অফ করতে পারলে।
আসলে একা থাকে, সুযোগ পেলে একটু টিভিটা দেখতে চায়, নিজে একা একা কত আর খেলবে, আর আমিই বা কত খেলবো, কেন কি আমারও অনেক রান্না বান্না থাকে।
ডাইনিং এর ওপরে দিলাম তো, দেখ তো তুই একটু তাকিয়ে আছে কি নেই।
তো যাই হোক, সুযোগ পেলে খেলি, আর মাঝে সাঝে ও টিভিটাও দেখে। তা আজকে আমি বানাচ্ছি লাউয়ের চোকলা ভাজা। যে লাউগুলো চোকলাগুলো কাটা হয় সেগুলো আমি জমিয়ে রাখি, আর একসাথে হলে এই লাউয়ের চোকলাটা ভাজা রাজ খুব পছন্দ করে। আমারও ভালো লাগে গরম ভাতে এইভাবে লাউয়ের চোকলা ভাজা খেতে। তোমরা কে কে লাউয়ের চোকলা খেতে পছন্দ করো? আর এই দেখো, আবারও এইদিকে স্নান করাতে নিয়ে এসেছি। কৃষের দুষ্টুমি শুরু হয়ে গেছে। আসলে স্কুলটা ছুটি তো, তাই কিন্তু দুষ্টুমিটা বেশ মানে বেশি বেড়েও গেছে। আজকে আমি বানিয়েছিলাম দেশি মুরগির মাংসের পাতলা ঝোল, যেটা কিনা রাজ প্রচুর খেতে ভালোবাসে। আর কস্তুরি মেথি দেওয়ার জন্য এত সুন্দর গন্ধ হয় না, এই মাংসের ঝোলটা করলে কিন্তু রাজের আর কোনো কিছুর দরকার হয় না, কৃষেরও তাই।
জিনিস আবার নিলাম আমি।
ওরা শুধু ভাতের সাথে এই মাংস দিয়েই খাবে।
কেন তুমি এখানে বসছো?
প্যান্টটা দেখ না,
ও এতক্ষণ বসেছিল এখানে গো, ওখানে চিকেনটা দেখতে গেছে।
আচ্ছা সর, আমি প্যান্টটা তো প্যান্টটা দেখ, তো প্যান্টটা দেখ, প্যান্ট
যাও।
নাও,
দাঁড়া,
আমাদের অনেকেরই মনে হয় যে আমি কেন ভিডিওতে আমাদের ভাষায় কথা বলি মাঝে মাঝে। আসলে আমরা ছোটবেলা থেকে এই ভাষাটাই শিখে এসেছি, কিন্তু যখন আমরা কলকাতায় এলাম তখন কিন্তু আমাদের ভাষার পরিবর্তন হলো, কিন্তু আমরা বাড়িতে এখনও ওই ভাষাতেই কথা বলি। আর ছেলের সাথে আমরা কলকাতার ভাষাতেই, পরিষ্কার ভাষাতেই কথা বলি।
এই জায়গাটা, এই জায়গাটা
কিন্তু আমার মনে হয় আমাদের যেই ভাষা সেটা তো সবারও জানা দরকার যে আমরা কি ভাষায় কথা বলি।
না, ওইদিকে যাবে না,
ছোটোবেলা থেকে যেই ভাষায় আমরা কথা বলে আসছি আমাদের কিন্তু সেটাই প্রিয়।
খালি তাই না?
আমরা চাইলে পরিষ্কার ভাষাতে কথা বলতেই পারি, কিন্তু আমার মনে হয় না আমরা ছোটোবেলায় যে ভাষাতে শিখে এসেছি সেটাই আমাদের কাছে প্রচুর প্রিয়।
এই জায়গাটা করতেই পারো, ঢুকবে না। যা যা ধর ধর ধর। এ ঘাসে ঢুকে গেল রে, আর বার করতে পারবো না রে বাপ, সাপ খোপের আড্ডা।
বিকেল তো হয়ে এলো, আমি কৃষকে নিয়ে বেরিয়ে পড়েছি। রাজ এখনও রেডি হয়নি। আর যত কেনাকাটি আমাদের এই শনি রবিই করতে হয়, কালকে তো বেরোনো হলো না ঝড় বৃষ্টির জন্য, তা
থাকবে না।
ও বাবু
আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম।
বাবা ঠাকুর তারা মা, আমি আর যাচ্ছি না, আমি আর করবো না, সে সরাও।
আচ্ছা,
আমি কৃষকে নিয়ে নিচে চলে এসেছি। এখানে এসে কৃষ বলটাকে হারিয়ে ফেলেছিল, আর এখানে এত সাপ আছে না, ও জন্য ঝোপে হাত দিতেও ভয় লাগে। যাই হোক, একেবারে তৈরি হয়েই নিচে এসে পড়েছি। রাজ এলেই কৃষকে নিয়ে চলে যাব। আর আমাদের এই ভেতরে এত পার্ক আছে না, ওখানে এলে কৃষ বলে যে একটু চলো পার্কে ঘুরে আসি। এই ফাঁকেতে আমি কৃষকে নিয়ে পার্কেও চলে এলাম।
তোমার জায়গায় তুমি বসো, তোমার জায়গায় তুমি বসো না, সবসময় এরকম করবে না। তুমি তোমার জায়গায় বসো, আমি তো বসি না। না, তুমি তোমার জায়গায় বসো, আমি তো বাজারের পরে আমাকে দিতে হবে।
আসলে সামনের সিটে আমি প্রতি সময় বসি, তো ওর মাম্মাকে দেখে ওরও মনে হয়েছে আমিও সামনের সিটে বসবো।
বাপরে, বের করিনি, ঢুকিয়ে দিয়েছি।
তো মাঝে সাঝে ওর কাছে আমি বায়না যখন করি, আমার ছেলে ছোট হলেও কি হবে, ও কিন্তু প্রত্যেকটা আমার ডিমান্ড, আমার বায়না সবই রাখে।
ওরে বাবা, বাপ কি গরম, কি গরম কলকাতায়। উফ,
অনেক সময় ঠান্ডা হয়ে যায় ঘর,
কি করে ঠান্ডা হয়?
এসি ছাড়িয়ে দিলে।
এসি চালালে তো ঠান্ডা হবেই রে। তোর পাপার কি খবর দেখ। হ্যাঁ, ওখানেই বিল হচ্ছে আজকে। হাওয়া দে। উফ, আর পারা যাচ্ছে না, এত গরম বাবা রে।
আরে দাঁড়াবো, তার আগে
আজ গেছে বাজারে, আর আমি বসে আছি কৃষকে নিয়ে গাড়িতে। এত গরম না, আমার আর মনে হলো না যে আজকে বাজারের জন্য নিচে নামি, তো গাড়িতেই বসে রইলাম। রাজ বাজার করে নিয়ে এলো, এবার আমরা বেরিয়ে গেলাম।
এখানে এসি চালিয়ে দিয়েছি।
টুকটাক কাজ আছে, আর তার ফাঁকে আবার রাজ বললো যে কিছু
যেটা আমরা খাই ওই আম, হ্যাঁ
হুম,
জিনিস নেওয়া হয়নি, তা সেগুলো আর একটা সুফলার বাজার থেকে নিয়ে নেব।
তাও তো মজাই মজা।
শ্রীকৃষ্ণ না তো এইটাই।
শ্রীকৃষ্ণের নাম।
রাজ এসে হাতে ধরিয়ে গেল এই সিঙ্গারাটা আর একটা মিষ্টি, কিন্তু সিঙ্গারা সাইজ দেখে আমার মনে হচ্ছে না যে এটা দশ টাকার সিঙ্গারা, একেবারে পুচকি একটা সিঙ্গারা। যাই হোক, আমার একটুকু মন ভরেনি, আমার তো মনে হচ্ছিল আরও কিছু খাই, কিন্তু এখানে তো সিঙ্গারা মিষ্টি এইসবই পাওয়া যাচ্ছে। কেন কি ক্রিশও বায়না করলো যে ও মিষ্টি খাবে।
কিন্তু ছিল ওটা।
তুই কি খালি রে?
আমি প্যানকেক,
তোমার রোববারে খাওয়াটা ভালোই হয়ে গেল না?
আমি খাবো ভালো কিছু।
আমার কিছু করার নেই, তুমি খাইছো কি?
আমি প্যানকেক
না না, আমাকে।
যাই হোক, চলে এলাম কিন্তু আমরা এক্সিস মলে। এক্সিস মলে এসেছি একটা কারণ আছে, আমরা কিছুদিন ধরেই ভাবছি একটা জিনিস নেব, তা সেই জিনিসটাই দেখতে এসেছি। তা সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি নেব, তো এখন বলছি, সেটা হলো এয়ার ফ্রায়ার। তাই এয়ার ফ্রায়ারটা ভাবলাম যে আজকে একটু দেখে নিই, আর নেটের সাথেও দামটাকে একটু মিলিয়ে নিই, কোনটা ভালো হয় তাহলে সেটাই নেব। আজ এইদিকে এয়ার ফ্রায়ারগুলো দেখছিল, তা ক্রিস তো আমাকে কিছুতেই দাঁড়াতে দিচ্ছে না, ও নাকি যাবে বাইরে, বাইরে গিয়ে ফটো তুলবে।
তুলেছি।
তা ওরই ফাঁকে আমারও কিছু ভিডিও তুলে দিল আর কয়েকটা ফটোও ক্লিক করে দিল।
আরে তুলছি তো তোমাদেরকে।
এরপরে আমরা ভাবছি এয়ার ফ্রায়ারটা দেখা হয়ে গেলে কিছু খেয়ে এখান থেকে বেরিয়ে যাব, আর একবার ভাবছি রিলায়েন্স ডিজিটালেও একটু দেখে নিই। তা যাই হোক, এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগ ব্লগে শেয়ার করবো আদৌ কিনেছি কিনা।